এক গ্রামে বাবুলাল নিজের বউয়ের সঙ্গে থাকত। সব গ্রামবাসীদের মনে হতো যে ওর বউ সুষমা একটা ডাইনি, কিন্তু বাবুলাল গ্রামবাসীদের কোনো কথায় কান দিত না। তারপর একদিন রাত হতেই বাবুলাল ঘুমিয়ে থাকে। তখনই সুষমা ওঠে আর চুপি চুপি ঘরের বাইরে চলে যায় আর যেতে যেতে ডাইনিতে পরিণত হয়ে যায়। তারপর সেই পাশের গ্রামে ঢুকে পড়ে। গ্রামের লোকেরা নিজেদের ঘরের ভেতরে ঘুমিয়ে থাকে। সেইখানে একটা বউ ঘরের বাইরে ঘুমিয়ে থাকে। সেই ডাইনিটা তার কাছে যায় আর ঘাড় ধরে হাওয়ায় উঠিয়ে দেয়। আরে মরে গেলাম রে, এ হতচ্ছাড়া ডাইনি কোথার থেকে এসে গেল? আরে গ্রামবাসীরা, আমাকে সাহায্য করো, কেউ আছো? তারপর সে ডাইনি নিজের মুখ খুলে তার প্রাণটার শরীর থেকে টেনে নেয়। তখনই সে বউটার মাথা তার ধর থেকে অদৃশ্য হয়ে যায় আর দেখতে দেখতে সে ডাইনির দুটো মাথা হয়ে যায়। তারপর সে ডাইনি আবার নিজের বাড়ির দিকে চলে যায় আর আবার সে বউয়ের রূপে ফিরে আসে, কিন্তু এখন তার মাথা দুটো হয়ে যায়। সেইটাকে লুকানোর জন্যে সে ঘোমটার সাহায্য নেয়। সকাল হতেই সেই মাথা কাটা শবকে দেখে সব গ্রামবাসীরা ভয় পেয়ে যায় আর তার মৃত্যুর খবর আশেপাশের সব গ্রামে ছড়িয়ে পড়ে। তারপর বাবুলাল সুষমাকে সেই মাথা কাটা শবের খবর দেওয়ার জন্যে ঘরে আসে।
আরে সুষমা, তোমার মাথার কি হয়ে গেছে? হঠাৎ এত বড় কি করে হয়ে গেছে?
ওগো কিছু না, আমার মাথা খুব জোরে ব্যথা করছে, সেই কারণে আমি মাথায় কাপড় বেঁধে রেখেছি, তার জন্যে আমার মাথা বড় দেখাচ্ছে।
আচ্ছা, তো এই ব্যাপার। আমি এখানে শুধু তোমাকে সেই মাথা কাটার শবের ব্যাপারে জানাতে এসেছিলাম। কালকে রাত্রে কেউ ওই বউয়ের মাথা কেটে নিজের সঙ্গে নিয়ে গেছে। আমার তো খুব ভয় হচ্ছে। আমাদের এখন সাবধান থাকা উচিত।
খুব বাঁচান বেঁচে গেছি। যদি উনি আমার সত্যিটা জেনে যেতেন, আমি কোনো দিন নিজের লক্ষ্যতে কখনো সফল হতে পারতাম না। তারপর রাত হতেই যেই বাবুলাল গভীর নিদ্রাতে যায়, সুষমা উঠে পড়ে আর ঘরের বাইরে চলে যায় আর ডাইনিতে পরিণত হয়ে যায়। সে নিজের শিকারের খোঁজে থাকে। তখনই সামনের থেকে একটা বউকে আসতে দেখে সেই ডাইনিটা তার সামনে পৌঁছে যায়। আরে এর তো দুটো মাথা, হে ভগবান, এই ডাইনিটা এখানে কোথা থেকে এসে গেল?
তারপর সেই ডাইনি সেই বউটার ঘাড় ধরে হাওয়ায় উঠিয়ে দেয় আর নিজের মুখ খুলে তার প্রাণ তার শরীর থেকে টেনে নেয়। তারপর সেই বউ তারও মাথা ধর থেকে আলাদা হয়, সেই ডাইনির ধরে এসে যায়। তারপর সেই ডাইনি আবার নিজের বাড়ি ফিরে আসে। সকাল হতেই লোকেরা আরও একটা মাথা কাটা শব দেখে আতঙ্কিত হয়ে যায়। কেউ এটা বুঝতে পারে না যে কে এই বউদের মাথা কাটছে। এখন সুষমার তিনটে মাথা হয়ে গিয়ে থাকে। সে নিজের উপরে কম্বল মুড়িয়ে দিয়ে নেয়, যাতে বাবুলাল তার সত্যিকে জানতে না পারে।
আরে এখন তোমার কি হয়ে গেল? এত গরমের মধ্যে কম্বল মুড়ি দিয়ে কেন বসে আছো?
ওগো, কাল রাত থেকে শরীরটা ভালো নেই, আমার খুব ঠান্ডা লাগছে, তার জন্যে আমি এই কম্বল মুড়িয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আরাম করো। মাথা কাটার ঘটনা বেড়েই চলেছে, আমাকে প্রধান মশাইয়ের সঙ্গে কথা বলতে হবে।
তারপর সব গ্রামবাসীরা মিশে প্রধানের সঙ্গে এই ঘটনা নিয়ে কথা বলে।
ভাইরা, এইটা অনেক গম্ভীর সমস্যা। কোনো মানুষ আছে যে মহিলাদেরকে নিজের শিকার বানাচ্ছে। এখন আমাদের খুব সজাগ থাকতে হবে। প্রধান মশাই, সেই মানুষটা রাতের অন্ধকারে বউদেরকে নিজের শিকার বানাচ্ছে। আমাদের ওকে হাতে নাতে ধরতে হবে।
ভাই, তুমি বলতে কি চাও আমরা কোনো বউকে তার চারা বানিয়ে রাত্রে তার সামনে ছেড়ে দিই, যাতে সে তার মাথা কেটে দেয় আর তুমি তাকে হাতে নাতে ধরতে পারো? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি ভাই?
আরে না না, আমি তা বলতে চাইনি। আমার কাছে একটা উপায় আছে।
তারপর রাত হতেই ভীমা নিজের গায়ে কম্বল মুড়িয়ে দিয়ে নিয়ে আর মাথায় মেয়ের মুখোশ পরে নেয় আর মাঝ রাস্তায় দাঁড়িয়ে যায়। তখনই বাবুলালের ঘুমোতেই সুষমা ঘর থেকে বাইরে চলে যায়। তখনই বাবুলালেরও ঘুম ভেঙে যায় আর সেও তার পিছু করা শুরু করে। তখনই সুষমা ডাইনি হয়ে যায়। বাবুলাল এই দেখে অবাক হয়ে যায়।
হে ভগবান, এটা আমি কি দেখছি? এটা কি করে হতে পারে? সুষমা তো আসলে ডাইনি। হে ভগবান, আমাকে এই কথাটা গিয়ে প্রধানমশাইকে বলতে হবে।
তারপর সে ডাইনি এগিয়ে যায়। সেইখানে সেই ভীমাকে দেখে। সেই ভীমাকে স্ত্রী ভাবে।
আরে মরে গেলাম রে! এ কি, এ তো ডাইনি! এর তো তিন তিনটে মাথা। তাহলে এই ডাইনিটাই কি সবার মাথা কাটছিল? হে ভগবান, আমি তো ভেবেছিলাম কোনো মানুষ হবে যাকে আমি হাতে নাতে ধরে নেব, কিন্তু এইটা তো ডাইনি। আরে মরে গেলাম রে! এখন কি করি, কি করি?
তখনই সেই ডাইনি তার সামনে পৌঁছে যায় আর তার ঘাড় ধরে তাকেও হাওয়ায় উঠিয়ে দেয় আর নিজের মুখ খুলে তার মুখ থেকে তার প্রাণ টানতে থাকে।
কিন্তু মুখোশ হওয়ার জন্যে সে অসফল হয়ে যায়।
আরে এটা কি করে হলো? আমি এর প্রাণ নিতে পারছি না কেন? মনে হয় আমাকে আমার ছুরি দিয়ে এর মাথার ধড় থেকে আলাদা করতে হবে।
আরে মরে গেলাম রে, এই ডাইনি তো মাথা শরীর থেকে আলাদা করার কথা বলছে। যদি চাকু একটু নিচে লেগে গেল তো সত্যিতে আমার মাথা ধড় থেকে আলাদা হয়ে যাবে। এখন কি করি, কি করি?
তখনই সে ডাইনি নিজের ছুরি দিয়ে তার মাথায় চালিয়ে দেয় আর তার মাথা ধড়ের থেকে আলাদা হয়ে যায়। ভীমা ধড়ের ভেতরে লুকিয়ে থাকে। তারপর সে মাথাটা উঠিয়ে নিজের শরীরে লাগানোর চেষ্টা করে, কিন্তু সেই মাথা নকল হওয়ার জন্যে সেই ডাইনির শরীরের সঙ্গে লাগে না। সে বারবার মাথাটা নিজের শরীরে লাগানোর চেষ্টা করে, কিন্তু সেই মাথা বারবার মাটিতে পড়ে যায়। তখনই বাবুলাল কিছু গ্রামবাসীদের নিয়ে সেখানে পৌঁছে যায়।
দেখো গ্রামবাসীরা, এটা সেই ডাইনি যে সবার মাথা কাটছে। আমি নিজের চোখে দেখেছি। এ সুষমার শরীরের উপরে ভর করে রয়েছে।
তখন ভীমাও কম্বল থেকে বাইরে বের হয়ে যায়। ডাইনি তাকে দেখে আশ্চর্য হয়ে যায়।
আচ্ছা, তুই স্ত্রীর রূপ ধরা বহুরূপী, তাই এই মাথাটা আমার শরীরে লাগলো না। তুই আমাকে বোকা বানিয়ে ভালো করিসনি, এখন মরার জন্য তৈরি হয়ে যা।
তখন সে ডাইনি ভীমার ঘাড় ধরে ভীমাকেও হাওয়াতে উঠিয়ে দেয়।
আরে আরে মরে গেলাম রে! আরে গ্রামবাসীরা, আমাকে কেউ সাহায্য করো! আরে আমাকে কেউ বাঁচাও!
ভাইরা, আমাদের ভীমার সাহায্য করতে হবে, না হলে সে তার প্রাণ নিয়ে নেবে।
কিন্তু ভাই, আমরা তার সাহায্য কি করে করতে পারবো? সেই তিন মাথা ডাইনি আমাদের কাঁচাই খেয়ে ফেলবে।
আমাকে কিছু করতে হবে।
আরে হতচ্ছাড়ারা, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আরে আমাকে সাহায্য করছো না কেন? আরে কেউ তো আমাকে সাহায্য করো! আরে মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও!
কেউ তোর সাহায্য করবে না, এখন মরার জন্য তৈরি হয়ে যা।
তখনই বাবুলাল হাতে ছুরি নিয়ে সেখানে পৌঁছে যায় আর ছুরি দিয়ে ওর একটা মাথা কেটে ফেলে। ডাইনির একটা মাথা কেটে দেওয়াতে একটা বউ বেঁচে ওঠে।
বাবু ভাইয়া খুব ভালো, দেখো ওর একটা মাথা কেটে ফেলতেই একটা বউ বেঁচে গেছে।
তখন বাবুলাল তার আরও একটা মাথা তার শরীর থেকে কেটে ফেলে আর তখন আরও একটা বউ বেঁচে ওঠে।
হে ভগবান, এখন আর একটাই মাথা বেঁচে আছে। যদি এটা কেটে দিই তাহলে হয়তো আমার সুষমা ফিরে আসবে।
তারপর এই ভেবে বাবুলাল তার শেষ থাকা মাথাতেও ছুরি দিয়ে কেটে ফেলে আর তার সব মাথা কেটে পড়ার পর সেই আবার সুষমাতে পরিণত হয়ে যায়। এখন সুষমা সব সময়ের জন্যে সেই ডাইনির বশ থেকে মুক্ত হয়ে যায়।
আরে বা বাবু ভাই, তুমি তো অনেক সাহসী, একলাই এই ডাইনির মুখোমুখি হয়ে গেলে।
সুষমা, তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি হয়নি তো?
ওগো, আমি তো ভালো আছি, কিন্তু আমরা এত রাত্রে এইখানে কি করছি? এইসব গ্রামবাসীরা আমাকে এইভাবে কেন দেখছে? সব ঠিক আছে তো? আমি কিছু গন্ডগোল করিনি তো?
বৌদি, তুমি এক্ষুনি আমার মাথা আমার শরীর থেকে কেটে ফেলতে, কিন্তু এখন সব ঠিক আছে। <laughs>
তারপর বাবুলাল আর সুষমা খুশিতে নিজের সংসার করে আর পুরো গ্রাম সেই তিন মাথা ডাইনির থেকে মুক্তি পেয়ে যায়।